আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে যাচ্ছি মিরপুর এক নম্বর পাখির হাট বাজার, যেটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পাখির হাট বাজার। আর এই হাটে আপনারা পেয়ে যাবেন লাখ টাকার পাখি থেকে শুরু করে কম দামে সব ধরনের পাখি। তো দর্শক, শুরুতে আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং এই রমজান মাসেও প্রচুর পরিমাণ ক্রেতা চলে আসছে। তো দর্শক, প্রতিটা পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে সবকিছুই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, মিরপুর এক নম্বর পাখির হাট বাজার প্রতি শুক্রবার সকাল থেকে শুরু করে একবারে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে হাটে কি আনছেন দর্শকদের জন্য ভাই?
ভাই হলুদ tiya, হলুদ tiya বলে পায় না মানুষ।
হলুদ চেয়ার বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আছে।
আরো আছে আট পিস আছে আরো।
আরো আছে।
হ্যাঁ এই পঁচিশ দিন, তিরিশ দিন, আঠাইশ দিন।
বয়স কেমন ভাই এগুলা? কত করে বিক্রি করেন এগুলা?
ভাই এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস।
একদম
দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে। মাশাআল্লাহ, double red factor hyper,
hyper parents বিক্রি হয়ে গেছে এই মাত্র।
ওয়াও অস্থির। এগুলো কত করে ভাই?
এগুলো ভাই সাড়ে চার হাজার টাকা পিস.
সাড়ে চার হাজার টাকা। আসলে অনেক সুন্দর, দেখেন দর্শক কালার এবং সাইজ অনেক সুন্দর পাখিগুলার।
Clear head clear tail আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
টার্কুইজ ব্লু
এগুলো চাচ্ছেন কত করে?
ছয় হাজার পাঁচশো টাকা পিস।
ছয় হাজার। কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, টার্কিগুলো দেখেন একদম পারফেক্ট রয়েছে, জোশ।
দেখা যায় কালার।
হ্যাঁ অস্থির কালার দেখা যাচ্ছে।
আমার পাখি ফ্রেশ না হলে ভাই পাখি হবে।
হ্যাঁ রাধাবাইয়ের পাখি সবসময় ফ্রেশ থাকে বেবিগুলা, সবাই জানে।
এখানে আছে গ্রিন চিক একটা হাই মানে double red factor. এই দেখেন অবস্থা, এই যে দেখেন কালার দেখা যায় না, মোবাইলে দেখা যায় না।
ডাবল রেড সেক্টর, এই যে ওই যে কালার চলে আসতেছে। হ্যাঁ দেখা যায়, এই যে একদম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। কত ভাই এটা? কত?
জি জি, এটা ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
এই যে দেখেন অবস্থা। আমাদের ইব্রাহিম ভাই আইছে মাঝখানে। একটা আছে হলো আপনার সানকনুরের বেবি এগারো হাজার টাকা।
সান পনেরো বেবি এগারো হাজার টাকা।
রেড ফ্যাক্টর। রেনবো লরি তেরো হাজার টাকা। সবথেকে আনকমন হলো রেড মুলাক্কান লরি।
ও রেড ব্ল্যাক কালার চলে আসছে ভাইয়ের কাছে,
রেড মুলাক্কান লরি আছে একটা, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়ে গেছে
এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি হ্যাঁ
আলোচনা করতে পারবে একটু? আলোচনা করতে পারবে না একদম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক আপনারা যোগাযোগ করতে পারেন রাধা ভাইয়ের সাথে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine one four two nine one two nine seven. Location Dhaka Mugda.
কি অবস্থা আজকের হাটের?
এই তো আছে ভাই।
সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন আজকে।
জি ভাই।
প্রচুর কালেকশন আছে সম্রাট ভাইয়ের কাছে। দর্শক ভাই, প্রতিটা বেবির বয়স এবং দাম একটু দর্শকদের বলে দেন।
ভাই এই সাদা দিরা দিয়ে শুরু করেন।
জি, সুন্দর জোশ দুটা বেবি আছে এলবিনোর।
ভাই খুব হেলদি বেবি দিটা, অনেক হেলদি। যারা নিবে দেখা নিবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স।
বয়স কেমন ভাই? কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো পঁচিশশো টাকা করে পার পিস পড়বে। এই যে লাভবার্ড এগুলো পঁচিশ ছাব্বিশ দিন।
লাভবাজার বয়স কেমন? কত করে এগুলা?
এই ব্লুটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো, আর এই ফিশারটা পড়বে দুই হাজার।
এখানে প্রচুর কোকা বেবি আছে ভাইয়ের কাছে।
আর এখানে এই যে লুটিনো আছে, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার করে।
জি,
হ্যাঁ, তারপর আপনার চ্যানেলের কথা বললে ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আস্কিং প্রাইস দুই হাজার করে,
চিনামন পালটা পড়বে হচ্ছে আঠারোশো, আর এই লুটিনো পাইপটা পড়বে হচ্ছে সতেরোশো, এই টেমটা পড়বে হচ্ছে দুই হাজার।
দুই হাজার সেলফি।
হ্যাঁ সেলফিটা এই যে দেখাই দেন, এগুলা বাসায় ছেড়ে পালতে পারবে।
এই যে দর্শক দেখেন একদম সেলফি।
আমি হাটের জন্য হার্নেস লাগাইছি। এখানে আরো লুটিনো বেবি আছে, এগুলো দুই হাজার করে আস্কিং প্রাইস।
এগুলো দুই হাজার।
হুম, হ্যাঁ, এক দুই বেলা হ্যান্ডফিট করে দিব।
এগুলো কি হ্যান্ড ফিট করাতে হবে? এক দুই বেলা হ্যান্ড ফিট করাতে হবে। osthir pakhi ছেলের নাম বলে প্রতিটা পাখি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রত্যেকটা পাখিতে ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে হাটে দেখলাম।
ধন্যবাদ। জি ভাইয়া,
কি পাখি এটা হাতে?
এটা রিংনেক tiya pakhi, এটা শীষ দেয়।
কথা বলে, শীষ দেয়, কথা শিখানো যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
ছেলে না মেয়ে পাখিটা? ফিমেল। বয়স কেমন ভাইটার?
জি, এটার বয়স এক বছর।
এক বছর।
জি,
কত যাচ্ছেন পাখিটা? কত হলে বিক্রি হবে?
পাখিটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে?
এটা আপনার চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় তাহলে চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, এটা লাভবার্ড।
আর এখানে কি যে লাভবার্ড, এই যে কি টেম নাকি?
জি, এটাও টেম।
এই যে চাচ্ছেন কত?
এটা চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একদম না আলোচনা করতে পারবে যত।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
এই যে আলোচনা সাপেক্ষে।
জি, zero one six three five four double one seven one six, location Dhaka Shyamoli.
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন। কি নিয়েছেন দর্শকদের জন্য হাটে?
ভাইয়া এগুলো রাশিয়ান ডর্ফ হ্যামস্টার।
হ্যামস্টার। বয়স কেমন এগুলোর ভাই?
ভাইয়া এক এক মাস করে বয়স আছে।
এক মাস করে বয়স। এগুলো কতটুকু বড় হবে?
ভাইয়া এর আরেকটু বড় হবে।
আর একটু বড় হবে, মানে এই সাইজের চার একটু বড় থাকবে।
হ্যাঁ, এগুলা সেমি অ্যাডাল্ট।
এগুলো হলো সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ
এটা হয় কত, কয় মাস বয়সে ভাই?
ভাইয়া, এগুলা দুই মাস আড়াই মাসেই বেবি করে।
দুই মাস আড়াই মাসই বেবি করে।
হ্যাঁ।
ভাইয়ের কাছে তো প্রচুর বেবি আছে। ভাইয়ের কি নিজের খাবার নাকি
হ্যাঁ ভাইয়া, আমার বাসার।
নিজের বাসার?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কত করে বিক্রি করেন?
ভাইয়া এগুলা পনেরোশো টাকা জোড়া আছে ক্লাসিক গুলা, আর পান্ডা নিলে পঁচিশশো টাকা জোড়া।
জি, একদম না একটু আলোচনা করতে পারবে?
ভাইয়া একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে।
হ্যাঁ
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাইয়া, লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ number, phone number zero one six চোদ্দ ষোলো নব্বই আঠারো।
আর কি পাখি আছে দর্শকদের জন্য আজকে?
একটা সুপার ডুপার টেম করা, হ্যাঁ, ইয়া সেলফ ফিডের একটা ককাটেল আছে।
ককাটেল পাখি সুপার টেম করা, একদম সেলফি।
হ্যাঁ,
বয়স কেমন ভাই?
বয়স হচ্ছে তিন মাস প্লাস।
কত যাচ্ছেন পাখিটা?
পঁয়ত্রিশশো চাচ্ছি, নিলে তিন হাজার রাখা যাবে।
আর এইখানেও একটা আছে ঝুড়ির ভিতরে, এটা
এটা হেভি পাল, এটা দাম একদম পঁচিশশো পড়বে।
একদম পঁচিশশো।
জি ভাইয়া,
আর হাতে সুন্দর আর একটা পাখি আছে, বাজিগারের এলবিনো।
এটার দাম তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, এটাও কি, এটাও টেম পাখি?
অ্যালবিনো রেডাই তিনশো টাকা। এটাও টেম, ফুল টেম।
এটাও টেম, ফুল টেম, তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
জি ভাই।
দর্শক ভাইয়ের কাছে আর কি পাখি পাওয়া যায়?
ককাটেল আছে বাসায় আরো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন, mobile number location.
জি, Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হাটের কি অবস্থা আজকে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
হাতে কি পাখি আছে?
ভাই টেম পাখি ভাই।
টেম পাখি, লাভবার্ড কোকাটেল।
জি জি, এটা ভাই ফ্লাইং টেম, এটা একদম পাঁচ হাজার, কোনো দামাদামি করতে পারবে না।
কোনটার দাম কেমন এখানে? জি, আর এটা পঁয়ত্রিশশো একদম।
এটা পঁয়ত্রিশশো টাকা একদম। জি একদম, সাথে হান্ড্রেডের গিফট।
সাথে গিফট আছে কি? হানেজদারি গিফট।
এগুলো ভাই নিউ এডাল্ট টেম করা, এগুলা কেমন?
জি,
এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার। এগুলো টেম করা জোড়াটা পাঁচ হাজার। বাজিকা সবগুলো টেম এক হাজার টাকা পার পিস। আর এই ব্লু গুলো এগুলো পনেরোশো টাকা পার পিস। এগুলো টেম করা পাঁচ হাজার টাকা জোড়া। লাভবার্ড সবুজ জোড়াটার দাম পড়বে চার হাজার, এই জোড়াটার দাম পড়বে সাড়ে চার হাজার। স্পেসটা সিঙ্গেল দুই হাজার। ভাই এখানে দেখেন গ্রেগুলার সাইজ কত বড়, প্রত্যেকটা পাখি টেম কথা বলে, এই জায়গা তিনোটা।
কথা বলতে পারে
হ্যাঁ, প্রত্যেকটা পাখি যেটাই নেক না কেন চার হাজার টাকা পার পিস পড়বে। দেখেন সাইজ কোয়ালিটি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ কোয়ালিটি।
চার হাজার টাকা পার পিস। এদিকে একটা জোড়া আছে, এই জোড়াটার দাম পড়বে আপনার হলো চার হাজার টাকা। মেলটা কথা বলে। সানকোনের জোড়া বত্রিশ হাজার, সিঙ্গেল একটা টেম আছে এটা বিশ হাজার, ডিএনএ করা।
জোড়ার কি ডিএনএ করা?
সিঙ্গেল গ্রে ফিমেল রানিং পনেরো হাজার টাকা।
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে নি
ভাই হান্ড্রেড ধরে গিফট দিব টেম পাখির সাথে।
যে কোনো পাখির সাথে।
জি, phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। কি আনছেন দর্শকদের জন্য আজকে হাটে?
এগুলো ভাই লাভ বাট ভাই
লাভ বাজার বেবি, বয়স কেমন এগুলার?
তিরিশ দিনের মধ্যে, তিরিশ দিন বত্রিশ দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
অপালনগুলো আপনার পনেরো এটা দুই হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে,
কিছু কম সমস্যা নেই, একদম না।
একটু আলোচনা করে দিতে পারবে।
জি জি,
আর এখানে সুন্দর একটা বেবি আছে লাভ বাজার, একই সেম দাম নেই?
হ্যাঁ লাভ বাটের, হ্যাঁ সেম সেম।
সেম দাম।
জি
এখানে লাভ বাজ আছে কিছু,
হ্যাঁ ভাই,
এগুলা কি জোড়া এখানে?
হ্যাঁ এগুলো একসাথে অ্যাডাল্ট পেয়ার ভাই, আর এগুলো আপনার বাচ্চা এগুলো।
জি, কত করে চাচ্ছেন ব্যাটটা?
এটা পরে পাঁচ, হ্যাঁ এগুলো পেয়ার তিন করে।
তিন করে।
হ্যাঁ
এখানে সুন্দর একটা লাভ বাজ আছে।
অ্যাডাল্ট পেয়ার, এটা ক্লোজ রিং বা ডিএনএ আছে। হ্যাঁ এগুলো পেয়ার ছয় করে ভাই, এগুলো একদম রানিং পেয়ার।
জি, ছয়।
এখানে তিনটা পাখি আছে।
জি, গ্রিন অপালাইন, এগুলো আপনার একটা পেয়ার একটা সিঙ্গেল মেল, এগুলো পেয়ার ছয় করে ভাই।
জি, এগুলো ছয় করে।
জি, এটা একদম ভাই ডিএনএ কাট করা মাস্টার পেয়ার।
এখানে শুধু দুটা পাখি আছে।
হ্যাঁ, ওদের বাচ্চাগুলো ভাই, ওদের বাচ্চা এগুলো, এগুলো পরে পেয়ার পাঁচ করে এগুলো ভাই।
জি জি, পাঁচ করে।
জি জি, সেম সেম ভাই, সেম সবগুলো, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট।
আর এখানে যেগুলো আছে সেম সেম সবগুলা, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি। বাইরের কাছে বর্তমান সব লাভ বাজার কালেকশন।
লাভবার্ড আছে, সারা আছে, লরি আছে, বাসার অনেক পথে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে।
কি অবস্থা হাটের?
এই মোটামুটি ভাই, ভালো না খারাপও না, আলহামদুলিল্লাহ।
লাভবার্ড পাখি বয়স কেমন এগুলার?
হ্যাঁ, এগুলার বয়স আপনার এক দেড় বছর।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো একদম পঁয়ত্রিশশো টাকা জোড়া।
একদম। এটা কি পেয়ার হইছে?
হ্যাঁ পেয়ার পঁচিশশো টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? এখানে সুন্দর কিছু পাখি আছে, এগুলো কত করে চাচ্ছেন এখানে?
এই জোড়াটা পাঁচ হাজার, এগুলো সাড়ে তিন হাজার।
এখানে কোন মিউটেশনের পাখি আছে?
এনে ব্লু ফিশার, প্রবাল মাস্ক, প্রবাল অফলাইন, এগুলো এভারেজে চার হাজার টাকা জোড়া।
এভারেজে চার হাজার।
হ্যাঁ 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 পেয়ার আট হাজার টাকা।
এটা কি পেয়ার? ছেলে কোনটা, ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এটা ছেলে এটা মেয়ে,
একদম নাকি কমাবেন একটু?
একটু কম রাখবো। এগুলো চার হাজার টাকা জোড়া।
এগুলো চার হাজার করে।
হ্যাঁ, এগুলো পনেরো হাজার টাকা জোড়া, পনেরো হাজার টাকা জোড়া।
কত চাচ্ছেন? এত বেশি কেন ভাই এগুলা?
এটা যারা ভিডিওতে দেখতেছে ওরাই জানে এটা কি এর লেগে দাম বেশি।
কি রেড আই এলবিনিও
এটা কিমিনো ইয়ে কিমিনো পাই পাইয়া আপনার কিমিনো ফিসেস, এগুলো হলো পনেরো হাজার টাকা জোড়া।
বিভিন্ন ফিস পেস।
যারা জানে লাভবার্ড এই কোকাটেল সম্পর্কে আইডিয়া আছে তারাই জানে।
এটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ, সিঙ্গেল তিন হাজার টাকা।
সিঙ্গেল তিন হাজার টাকা।
হ্যাঁ
osthir pakhi চ্যানেলের নাম বললে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
তো মিরপুর হাটের কি অবস্থা আজকে ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ টুকটাক।
হাতে কি পাখি আছে?
ভাই গ্রিন চিক কোনোর
টেম নাকি?
ভাই সুপার টেম করা।
সুপার টেম করা পাখিটা,
জি ভাই আরো টেম হবে, এটা মাত্র বয়স পাঁচ মাস, আরো যত সময় দিবে যে ফ্লাইং টেম ছিল এক পিচ্ছি পাখাটা কেটে দিছে।
মাত্র পাঁচ মাস। সেলাই সেলাইন করা যাবে? ছেলে নামে পাখিটা?
জি ভাই এটা বোঝা যাবে না এখন, এই যে হালকা পাখা কাটা আছে ভাই, এটা উঠে যাবে, পাখাটা এনে দিলে উঠে যাবে, সমস্যা নেই কোনো।
ছেলে নামে এখন হালকা পাকা কাটা আছে।
আমি বলে দিলাম ভিডিওতে আগে, দর্শকদের কাছে আগে বলে দিলাম। তবে সুপার টেম,
সুপার টেম। কত যাচ্ছেন পাখিটা?
পাখির দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা
একদম না আলোচনা করা যাবে।
ভাই, আলোচনা করা যাবে এটা।
আর এখানে তো টেম পাখি সরাসরি দেখতেছি।
জি ভাই
কোকাটেল পাখিগুলো কত করে?
কোকাটেল গুলো ভাই পঁয়ত্রিশশো করে পার পিস, তবে এটা চার হাজার টাকা। এটা বিশেষত্ব এটা কথা বলতে পারে এবং অনেক ধরনের সুর তুলতে পারে ভাই, এটা একদমই।
এই জন্য দাম বেশি। একদম একদম।
আর ওগুলো পঁয়ত্রিশশো করে, তো যদি জোড়া নেয় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা
জি, এখানে আর একটা পাখি আছে কুদুরের, এটাও সুপার টেম করা।
ভাই। এটাও সুপার টেম করা। জি ভাই এটা দাম চাচ্ছে ছয় হাজার টাকা, এটা রানিং মিল।
এটা Running male.
জি
লাভবারটা
লাভবার্ড পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দামটা হচ্ছে ভাই চার হাজার পাঁচশো টাকা, যদি কেউ নেয় চার হাজার টাকা রাখা যাবে।
এটা পেয়ার হয়েছে ভাই,
ভাই এটা পেয়ার হয়েছে, এই পেয়ারটার দামটা হচ্ছে তিন হাজার টাকা।
পোকা পেয়ারটা
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো পাঁচ হাজার টাকা। একটা টেম করা আছে বাজিগার, ওইটা পনেরোশো টাকা, টেম ছাড়াটা আছে পাঁচশো টাকা।
অনেক ভাই osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে নি।
ভাই osthir pakhi চ্যানেলের নাম বললে সবথেকে পাখি থেকে দুইশো টাকা করে honour.
Phone number location share করেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
দর্শক দিকে আজকে সব বেবির কালেকশন নিয়ে আসেন নাকি?
হ্যাঁ ভাই, বেবির কালেকশন।
প্রচুর বেবির কালেকশন ভাইয়ের কাছে দেখেন দর্শক, সুন্দর সুন্দর বেবি আছে এখানে।
এটা ল্যাচিং ভাই, ল্যাচিংগুলো রাখা যাবে তেরো হাজার করে।
জি তেরো হাজার করে।
হ্যাঁ তেরো হাজার করে। আর ব্লুটা রাখা যাবে আঠারো হাজার টাকা। আর এখানে রেড কালার লরি আছে, এগুলো রাখা যাবে হচ্ছে কি আপনার বারো হাজার টাকা করে। সান রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম।
এখানে সুন্দর কিছু বেবি আছে, এগুলোর বয়স কোন ভাই?
এগুলা হচ্ছে, এগুলোর বয়স খুবই অল্প। এখানে কয়েকটা জিনিস আমি দেখাই দিয়েছি আপনাকে, না দেখালে অনেকে বোঝে না।
জি
যেমন এই দেখেন টার্কিস ব্লু, যেটাকে টার্কিস ব্লু বলে, আর এই হচ্ছে পাইনাপেল।
জি
টার্কিস ব্লু লেজ দেখেন আর পাইনাপেলের লেজ দেখেন, দুইটা লেজ দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ ডিফারেন্স আছে দুইটার লেজি।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি
এখানে যত বাচ্চা আছে সব এই রেটই দাম।
সবই এই রেটে দাম
ব্লুটার দাম হচ্ছে তিন হাজার, হ্যাঁ ব্লুটার দাম হচ্ছে হলো কি আপনার পঁয়ত্রিশশো, আর পাইনাপেল দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটার ভিতরে কি জাদুর বাক্সের ভিতরে কি
হ্যাঁ এটার ভিতরে হচ্ছে আফ্রিকান গ্রে প্যারটের বেবি।
আফ্রিকান গেরে ফ্রেশের বেবি মাশাআল্লাহ।
জি, এগুলোর বয়স সাতাইশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
বয়স কেমন এগুলো ভাই? কত করে চাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। জেপিগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে। রেড বেলেটটার দাম চাওয়া হচ্ছে, রেড বেলেটটা মেল হবে, বয়স দেড় বছর প্লাস, এটা দাম চাওয়া হচ্ছে লোকে তেরো হাজার টাকা। আর রিংনেটটা হচ্ছে গিয়ে ফিমেল, এটা হলো গিয়া দুই বছর বয়স, টেম পাখি, রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার টাকা। আর লরিগুলো ডিএনএ কাট করা, টেম টেম পাখি, হ্যাঁ এগুলা বাসা ছেড়ে পালতে পারবে, এগুলোর দাম রাখা যাবে হলো ছত্রিশ হাজার টাকা। আর সানসিকগুলোর দাম হচ্ছে গিয়ে বারো হাজার করে। এটা টেম পাখি, এখনো এদেরকে হ্যান্ড ফিডিং করাই একবেলা, এর বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
ভাই দর্শকদের যেই পাখিগুলো দেখাইছেন আমার চ্যানেলের নাম বললে কি স্পেশালি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই কিছুটা কনসিডার করা যাবে ভাই, অবশ্যই কিছুটা কনসিডার করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
কি অবস্থা এক নম্বর পাখির হাটের আজকে?
এই তো আলহামদুলিল্লাহ, রমজান মাসের প্রথম হাট।
মাথায় কি পাখি রাখছেন এটা?
জি ভাই, এটা টেম পাখি, এটা গ্রে ফিমেল।
টেম পাখি, জেরে কোকা জাল তাই না?
জি জি, ককাটেল একদম ভাই তিন হাজার টাকা, পুরা সেট আপ সহ, এই যে চেন সহ।
কত যাচ্ছেন পাখিটা? হান্ড্রেড সহ, হান্ড্রেড দড়ি সহ একদম না একটু কমাবেন, একটু আলোচনা করা যাবে।
জি জি, একটু আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
এখানে কি ডায়মন্ড জাবা আছে?
জি ভাই, ডায়মন্ডটা ডিম বাচ্চা করে, এটা পনেরোশো টাকা।
পনেরোশো জাবাগুলা,
জি, আর জাবাটা এগারোশো টাকা, ফ্রিজটা আটশো টাকা,
আর তিরিশটা আটশো টাকা। হিউজ পরিমাণ লাভ বাজের পাখি আছে ভাইয়ের কাছে। লাভ বাজগুলো কত করে ভাই?
লাভবাট গুলো এখানে ভাইয়া আটত্রিশশো টাকা জোড়া।
বয়স কেমন এগুলা?
বয়স রানিং এক বছর প্লাস, প্রত্যেকটা এক বছর প্লাস। এটা বাচ্চা সহ।
এখানে কি জোড়া বাচ্চা সহ?
জি,
কত যাচ্ছে একটা বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর সিঙ্গেল বাচ্চাটা নিলে?
সিঙ্গেল বাচ্চাটা নিলে পনেরোশো, জোড়াটা নিলে পাঁচ হাজার।
আর জোড়াটা?
এখানে হিউজ পরিমাণ লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে। এগুলো কত করে ভাই?
দুই হাজার টাকা পিস। ইয়েলো ফিশার আছে, ইউইন আছে।
কোকাটেল গুলো?
ককাটেল গুলা আপনার এভারেজ করে নিলে আপনার ডিপাইট আছে একটা তিন হাজার, গেরে গেরে আছে পনেরোশো টাকা, এই পাল্লা আছে এটাও টেম করা, এটা দুই হাজার টাকা। তারপর আপনার এই যে লুটেনো আছে পঁচিশশো টাকা পিস।
এখানে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড আছে, জোস সবগুলা, সব ম্যাঙ্গো।
এগুলো ম্যাঙ্গো ভাইয়া, ম্যাঙ্গো ম্যাঙ্গো জি, ম্যাঙ্গো দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা অনলি।
হ্যাঁ, সব ম্যাঙ্গো, মাত্র দুই হাজার টাকা পিস।
যার যার মেল লাগবে নিতে পারবে, ফিমেল লাগলে নিতে পারবে।
বয়স কেমন এগুলার ভাই? ভাই বয়স কেমন?
এটা বয়স হলে এক বছর প্লাস। মানে এখানে ইউইন আছে এক জোড়া আর ফিশার আছে একটা।
এখানে তিনটা আছে। কত করে চাচ্ছেন এগুলা?
ফিশার অফলাইনটা হলে আপনার তিন হাজার টাকা ফিমেল, আর ইউরিন জোড়াটা ছয় হাজার টাকা। এটা ডিম বাচ্চা করা, এটা কনুর ভাই, পাইনাপেল কনুর, রেটটা এটা আট হাজার টাকা।
কুনুর পাখির জোড়াটা কত চাচ্ছেন?
এটা হিস্টোরি আছে সব, জি, ডিম বাচ্চা করা।
হিস্ট্রি আছে সব। osthir pakhi সেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ থাকবো, রমজান মাসের জন্য অবশ্যই থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।